আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো আপনাদের যাদের ছোট চ্যানেল তারা আপনারা কীভাবে আপনাদের ছোট চ্যানেলটাকে ভাইরাল করবেন আর কি, তো সে নিয়ে আজকের ভিডিও। তো আমি আপনাদেরকে আজকে দেখিয়ে দিব যে কীভাবে আপনারা আপনাদের ছোট চ্যানেলটাকে সাব ফর সাবের মাধ্যমে রিয়েলিস্টিকভাবে আপনারা ভাইরাল করতে পারবেন। তো কীভাবে করবেন চলুন ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, সাব ফর সাব করার জন্য আপনারা আপনাদের ভিডিওটা, আপনাদের যে চ্যানেলটা আছে ইউটিউব থেকে, সেই চ্যানেলটাকে ওপেন করবেন। তো আমি জাস্ট আমার চ্যানেলে ঢুকতেছি। তো আপনারা সিম্পলি আপনাদের ইউটিউব চ্যানেলটাকে ওপেন করবেন আর কি। আপনাদের ইউটিউব অ্যাপ্লিকেশনটিকে ওপেন করার পর আপনাদের ইউটিউব চ্যানেলে চলে যাবেন। তো আমি সিম্পলি আমার ইউটিউব চ্যানেলে চলে আসতেছি। তো আমি আপনাদেরকে দেখাই আমার ইউটিউব চ্যানেলে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি আমার ইউটিউব চ্যানেলে চলে এসেছি। আসার পর এখান থেকে আমি ভিডিও সেকশনে চলে আসলাম। তো ভিডিও সেকশনে চলে আসার পর এখানে দেখতে পাচ্ছেন আমি 11 ঘন্টা আগে একটা ভিডিও ছেড়েছিলাম। তো সেই ভিডিওটার উপর আমি একটা ক্লিক করব এবং সেই ভিডিওটাতে আমি আপনাদেরকে এখন দেখিয়ে দেবো যে কীভাবে আপনারা সাব ফর সাব রিয়েলভাবে করবেন। এতে আপনাদের চ্যানেলটা কিন্তু ভাইরাল হবে এবং আপনাদের চ্যানেলে কিন্তু সাবস্ক্রাইবার বাড়বে। সেই জন্য আপনারা কী করবেন, আপনাদের যে ভিডিওতে চলে আসছে দেখবেন কমেন্ট, আপনি কমেন্ট সেকশনে চলে আসবেন। তো আপনারা যে কোনো ভিডিওর কমেন্ট ওপেন করতে পারেন। তো আমি জাস্ট আমারটাই করলাম, করে দেখিয়ে দিতেছি। এখান থেকে দেখতে পাচ্ছেন যে 9 ঘন্টা আগে একজন কমেন্ট করেছে। তো তার কমেন্টে কিন্তু এখানে দুইটা লাভ আর কি ভালোবাসা দিয়েছে। তো এখান থেকে আমি তার চ্যানেলে ঢুকবো। দেখতে পাচ্ছেন এখানে আমি চ্যানেলে ঢুকলাম। তো ঢোকার পর আমি তার চ্যানেলটাকে ভিউ করব। দেখতে পাচ্ছেন আপনারা। তো আমি চ্যানেলটাকে ভিউ করলাম আর কি। তো এখান থেকে দেখতে পাচ্ছেন তার কিন্তু কয়েকটা ভিডিও দেওয়া আছে এখান থেকে। তো আপনারা চাইলে তার ভিডিওগুলো এখান থেকে প্লে করে দেখতে পারেন। তো আমি জাস্ট একটা ভিডিও এখানে প্লে করব। তো এখানে আমি একটা ভিডিও প্লে করলাম। করার পর এখানে আপনারা যে আছে ভিডিওটা প্লে করলেন, ঠিক আছে। এখান থেকে আপনারা সুন্দর একটা কমেন্ট এখানে করবেন, ঠিক আছে। অনেক অসাধারণ বা অনেক সুন্দর ভিডিও এখানে আপনারা লিখে একটা কমেন্টস করে দেবেন। যখন আপনারা একটা সুন্দর কমেন্টস করবেন এখান থেকে, তখন সে কিন্তু আপনার কমেন্টে একটা লাইক করবে এবং একটা লাভ রিয়েক্ট দিবে এবং একটা সুন্দর একটা আপনাকে রিপ্লাই দিয়ে আসবে, ঠিক আছে। তো আপনারা কিন্তু চাইলে এভাবে কিন্তু করতে পারবেন। এতে আপনাদের সাব ফর সাবটা কিন্তু রিয়েলিস্টিকভাবে হয়ে যাবে। তো আপনারা তার দু একটা ভিডিও প্লে করবেন, প্লে করার পর এভাবে কিন্তু আপনারা করে দিবেন। করে দিলেই কিন্তু এই আপনাদের চ্যানেলে সাবস্ক্রাইবার আসতে শুরু করবে। আপনারা কয়েকটা কমেন্ট এখানে ওপেন করবেন, এভাবে ওপেন করার পর আপনারা সেখান থেকে কমেন্ট সুন্দর সুন্দর কমেন্ট করবেন। কিন্তু একই কমেন্ট আপনারা বারবার করবেন না। একই কমেন্ট আপনারা যদি বারবার করেন তাহলে কিন্তু এটা স্প্যাম হবে। এবং আপনি এই ভুলটা করবেন না যে আপনি আমার চ্যানেলে সাবস্ক্রাইবার করেন, আমি আপনার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবো, ঠিক আছে। এই কমেন্টটা আপনারা কখনোই করবেন না, ঠিক আছে। তো এইভাবে যদি আপনারা করতে পারেন তাহলে কিন্তু আপনার চ্যানেলটা 100% ভাইরাল হওয়ার চান্স থাকবে। তো গাইস, এই ছিল আজকের ভিডিও। এইভাবে যদি আপনারা সাব ফর সাব করেন তাহলে কিন্তু আপনার চ্যানেলটা ভাইরাল হওয়ার চান্স অনেক বেশি থাকবে এবং আপনার সাবস্ক্রাইবার বাড়বে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন সদস্য হয়ে থাকেন তাহলে চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন।